এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। আজকের এই ভিডিওটা মূলত তোমাদের কমেন্টের উপর, অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো, তাদের কমেন্টের উপর মূলত ভিডিওটা। দেখো, অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া এমসিকিউ সেট কোড লিখি নাই এমসিকিউতে, সেক্ষেত্রে কি হবে, রেজাল্ট আসবে তো? দ্বিতীয়ত, এমসিকিউতে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্রে গড়ে পাস দিবে কিনা, আর OMR শিটে রোল নাম্বার ভুল রেজাল্ট আসবে তো, গণিতে পরীক্ষা খারাপ হয়েছে কিভাবে নাম্বার দিবে, মূলত এই বিষয়গুলোর উপর কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যায়। দেখো, এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, প্রথমত কথা বলবো যে এমসিকিউ সেট কোড লিখি নাই সেক্ষেত্রে রেজাল্ট আসবে কিনা। এখন সেট কোড এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা OMR মেশিনের সাহায্যে কিন্তু তোমাদের এমসিকিউটা দেখা হবে। যখনই দেখবে তখনই তারা ক খ গ গ কোনটা দিয়ে দেখবে, এইটা কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছে এবং সে অনুযায়ী কিন্তু তারা খাতাগুলো দেখেওছে। কিন্তু তারা কিভাবে খাতা দেখেছে কল্পনা করো। প্রথমত তারা চেষ্টা করেছে ক নাম্বার সেট দিয়ে তাদের দশটা এমসিকিউ হয়েছে কিনা, খ নাম্বার সেট দিয়ে তাদের দশটা এমসিকিউ হয়েছে কিনা, অর্থাৎ যেটার মধ্যে তুমি পাস করছো ওইটাই কিন্তু তারা দেখবে। এখন অনেকে সেট কোড লেখো নাই, সমস্যা নাই, ওই সেট কোড অনুযায়ী যদি দশটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমাকে মার্ক ওই দশ অনুযায়ী দিবে। এখন দশ পেলেই কিন্তু পাস দিয়ে দেয়, এখন দশের উপরে পেলেও কিন্তু ওই নাম্বারটাই মানে বহাল থাকবে। এখন দেখা গেছে যে এইচএসসি বা এসএসসি যারা পরীক্ষা দেও না কেন, তোমাদের এমসিকিউ যে শিটটা থাকে এই শিটে যদি সেট কোড লেখা না থাকে সেক্ষেত্রে ওই সেট যে মানে চারটা সিটেই তারা মিলিয়ে দেখে, সর্বোচ্চ যে সেটে নাম্বার পেয়েছে ওই সেটের উপর ডিপেন্ড করে কিন্তু তারা মার্ক দিয়ে দেয়। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ আদৌ বলে না বা বলে থাকে না। দ্বিতীয়ত, এমসিকিউ বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র গড়ে পাস কিনা। আমাকে একজনে প্রশ্ন করেছিল যে আমার এমসিকিউ বাংলা প্রথম বা দ্বিতীয় পত্রে ষোলোটা হয়েছে, প্রথম পত্র বা দ্বিতীয় পত্রে নয়টা হয়েছে, মানে গড়ে দুইটা মিলে চব্বিশ হয়েছে, সেক্ষেত্রে কি আমাকে পাস দিবে? এটা আগের ভিডিওতেও বলে দিয়েছি যে দুইটা পত্র যে সাবজেক্টের সেই সাবজেক্টের এমসিকিউ এমসিকিউ এবং সিকিউ সিকিউ গড়ে কিন্তু পাস দেওয়া হয়। যেহেতু দুইটা সাবজেক্ট মিলিয়ে তোমার বিশ পেতে হবে, প্রথম সাবজেক্টে তুমি বিশ পাইলা, দ্বিতীয় সাবজেক্টে জিরো পাইলা, তাহলেও কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। এখন অনেক শিক্ষার্থী আছে দ্বিতীয় সাবজেক্টে বিশ পাইলো, প্রথম সাবজেক্টে জিরো পাইলো, তাহলেও কিন্তু তাকে পাস দেওয়া হবে। এটা কিন্তু নিয়ে অনেকেই কনফিউজ আছে, কনফিউজ থাকার কোনো প্রশ্নই ওঠে না। আর তৃতীয়ত, OMR শিটে রোল নাম্বার ভুল রেজাল্ট আসবে তো?
এখন রোল নাম্বার ভুল, এটা কিন্তু একটা অনেকটাই কঠিন একটা অবস্থা। এই রোল নাম্বার যদি ভুল থাকে সেক্ষেত্রে হয়তোবা অনেক সময় রেজাল্ট আসে না। তখন তুমি কি করবা? তখন অবশ্যই তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমাকে কিন্তু খুঁজে বের করবে তারা, কিংবা তার আগেও খুঁজে বের করার চেষ্টা করে। তোমার রেজিস্ট্রেশন নাম্বার আছে তো, এই রেজিস্ট্রেশন নাম্বার ওই ওখানে যদি লেখা থাকে তাহলে রোল নাম্বার যদিও না লেখা থাকে তারপরে কিন্তু তোমাকে খুঁজে বের করা যায়। এখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যাদের দুইটাই নাই তাদের কিন্তু খাতা খুঁজে বের করা খুবই কঠিন এবং সেই অনুযায়ী কিন্তু তাদের খাতাটা খুঁজে বের করা সম্ভব হবে না এবং কি তাদের রেজাল্টে ফেল আসবে। তখন কিন্তু তুমি বোর্ড চ্যালেঞ্জ করলেও করতে পারো, সমস্যা নাই। আর চতুর্থত, গণিতে পরীক্ষা খারাপ হয়েছে কিভাবে নাম্বার দিবে? দেখো, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে গণিতে যারা মানে খারাপ রেজাল্ট করেছে তাদের ক্ষেত্রে নাম্বার আমরা ভালোভাবেই দিয়েছি। দেখা গেছে দুই লাইন বা তিন লাইন লিখেছে, ওই দুই লাইন বা তিন লাইনের জন্য কত নাম্বার, সম্পূর্ণ অ্যান্সার হইতে হবে না, কত নাম্বার পাওয়া উচিত বা কত নাম্বার পেয়েছে এটার উপর ডিপেন্ড করে কিন্তু তাদেরকে মার্ক দেওয়া হয়েছে। যেহেতু এখন সহজভাবে খাতা দেখা হয়, সৃজনশীলের যুগ, সেহেতু আমরা চেষ্টা করেছি সহজভাবে খাতা দেখার জন্য এবং অনুযায়ী তাদের দেওয়ার জন্য। অনেক যারা দেখে হার্ডলি অনেক কিন্তু খাতা দেখে, বেসিক্যালি শিক্ষক তারা চেষ্টা করে যে শিক্ষার্থীরা পাশ করুক, কিন্তু কিছু শিক্ষক আছে মানে ছাত্রের ভিতরে যেমন কড়া লেভেলের কিছু ছাত্র থাকে, শিক্ষকের ভিতরেও কিন্তু ওই রকম শিক্ষক আছে, যার কারণে ওই সকল শিক্ষকের কাছে খাতা গেলে খাতা কিন্তু পাশ দেওয়া হয় না, ওই সকল শিক্ষার্থীকে ফেল দেওয়া হয়। তবে যতদূর জানা সম্ভব যতটুকু লিখেছে শিক্ষার্থীরা তার উপর ডিপেন্ড করে মার্ক পেয়েছে, সমস্যা নাই। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।